একসময় যুক্তরাষ্ট্রের বাজারের অন্যতম ভরসা ছিল ভারতের পোশাক শিল্প। আজ সেই ভরসাস্থল ঢেকে গেছে ঘোর অন্ধকারে। মার্কিন শুল্কের ধাক্কায় বিপাকে ভারতীয় পোশাক শিল্প। মাত্র $১ টি-শার্টেও আপনাকে দিতে হবে ৫০% শুল্ক। লড়াইটা এখন কেবল শুধু মার্কিন বাজারের জন্য নয়, ভারতের লড়াই বাজারে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। মার্কিনীদের ৫০% শুল্ক আরোপে ভারতীয় পোশাক কারখানাগুলো দিশেহারা। মার্কিন ক্রেতারা এখন ভারতকে পাশ কাটিয়ে ছুটছে বাংলাদেশ আর ভিয়েতনামের দিকে। একসময় বিশ্বখ্যাত ব্র্যান্ড গ্যাপ ও কোলোসের সাথে ভারতের ব্যবসা ছিল রমরমা, কিন্তু আজ সেই ব্যবসায় তালাঝোলার উপক্রম। ব্র্যান্ডগুলো বলছে শুল্কের চাপ কমাতে, নয়তো উৎপাদন ভারত থেকে সরাতে হবে অন্য দেশে। বুধবার ভারতের উপর ৫০% শুল্ক আরোপ ঘোষণা করে ট্রাম্প। এরপরেই ভারত থেকে ওয়ালমার্ট, অ্যামাজন, টার্গেট ও গ্যাপসহ যুক্তরাষ্ট্রের বড় খুচরা বিক্রেতা ব্র্যান্ডগুলো স্থগিত করে তাদের পোশাক ক্রয়ের আদেশ। পার্ল গ্লোবাল ভারতের অন্যতম শীর্ষ পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান। সরবরাহ বজায় রাখতে তারা প্রস্তাব দিয়েছে Bangladesh, Indonesia, Nepal, Ethiopia, Vietnam ও গুয়েতেমালার ১৭টি কারখানায় উৎপাদন স্থানান্তরের। এছাড়াও রিচাকো এক্সপোর্টস, এমনকি টাইটান বা রেমন্ড সবাই ভারত থেকে ফ্যাক্টরি সরিয়ে নিতে বাধ্য হচ্ছে। বাংলাদেশ অথবা ভিয়েতনামে শুল্ক মাত্র ২০%, অন্যদিকে ভারতকে দিতে হবে ৫০% শুল্ক। ফলে ভারতের কারখানার প্রতি পিসে থাকছে বাড়তি খরচ, অর্ডার ক্যান্সেল আর শ্রমিকদের চাকরি ঝুঁকি। ফলে বাংলাদেশ সহ অন্যান্য কম শুল্কের দেশগুলো পাচ্ছে এক নতুন সুযোগ, যে সুযোগকে কাজে লাগিয়ে দেশের তৈরি পোশাক খাত এখন আন্তর্জাতিক বাজারে নতুন করে পা রাখছে। ভারতের এই কঠিন সময়ে বৈশ্বিক বাজারের এক নতুন মেরুকরণ তৈরি হচ্ছে, যেখানে বাংলাদেশের সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল। ভারতীয় বস্ত্র খাতের শীর্ষ সংগঠন the Confederation of Indian Textile Industry এক বিবৃতি দেয়, যেখানে ভারতের জন্য ৫০% শুল্ককে গভীর উদ্বেগের বিষয় বলে আখ্যা দেয়া হয়। শুধু তৈরি পোশাক ও বস্ত্র খাত নয়, এ বাদেও ভারতের চামড়া, রাসায়নিক, জুতা, গহনা ও চিংড়ি রপ্তানি খাতেও বিশাল ধাক্কা খাবে বলে আশঙ্কা প্রকাশ করেন দেশটির শিল্প বিশেষজ্ঞরা।